হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আশা করি সকলে ভালো আছেন। তো সৃষ্টিকর্তার কৃপায় আমিও ভালো আছি এবং আপনাদের ভালো থাকাটাই আমি কামনা করি, যাতে সৃষ্টিকর্তা আপনাদের যে যেখান থেকে যেখানেই থাকেন সবাই যেন ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনাটাই করি। তো গাইস, আজকে আপনাদের কাছে একটা কথা আমি শেয়ার করব। আপনাদের বিশ্বাস করা আর না করা সেটা হলো আপনাদের ব্যাপার, কারণ আমি বলতেই পারি, কিন্তু বিশ্বাস করাটা হচ্ছে আপনার ব্যাপার, আপনাদের ব্যাপার। তো গাইস, আমি হচ্ছি খুবই অসহায়, অনেক আশা ভরসা নিয়ে আমি এই চ্যানেলটি খুলেছি। তা আপনাদের যদি মনে একটু সহায় কিংবা কৃপা থাকে, করুণা থাকে, তাহলে আমাকে একটু করুণা করবেন। তাছাড়া আমার কিছু করার নেই, কারণ আমার জীবনের কিছুটা গল্প আপনাদের মাঝে আমি শেয়ার করব। আপনাদের বিশ্বাস করা সেটা হচ্ছে আপনাদের ব্যাপার, বিশ্বাস না করলে তো আর আমার কিছু করার নেই। আর একমাত্র সৃষ্টিকর্তাই জানে যে সেটা সত্য কি না মিথ্যা। তো আমি হচ্ছি মানে একটা মায়ের একটা সন্তানই। আমার মা আর বাবার কোনো সন্তানাদি নেই। মানে কৃষিকাজ করে বলতে কৃষিকাজ করে, মানে মাঠে জোন টোন দেয় দিত, কিন্তু অনেক পরিশ্রম করে ঠরে তারপরে হচ্ছে বাবা মানে মানুষের বাড়ি জোন টোন দিত, অনেক কষ্ট হতো। কিন্তু একদিন মানে আমার ছোটোবেলায় একটা কথা মনে আছে যে যখন একদিন মানে আমাদের বাসায় চাল ছিল না, কিন্তু রাত্রে যখন বাজারে গেছে মানে কিছু কি নিয়ে পাট নিয়ে, তো পাটটাও বিক্রি করতে পারে নাই, জোন দিয়ে যখন গেছে তখন চাল ডালও আনতে পারে নাই। তারপর হচ্ছে এই রাত্রেবেলা হচ্ছে মুড়ি, নারকেল আর হচ্ছে চিড়া খেয়েছিলাম। সেই সেই সময়কার কথাগুলো আমার অনেক মনে পড়ে। তখন হচ্ছে আমার মাকে হচ্ছে মানে মার বাবার বাড়ি ভালো বড়লোকই, বড়লোক বলতে কি তাদের মোটামুটি চলে। মা কিন্তু আমার বাবাকে ছেড়ে যায় নাই। আমার বাবার কিন্তু আর্থিক অবস্থা ছিল না, তারপরেও কিন্তু আমার মা আমার বাবাকে কোনোদিন বলে নাই যে আমার বাবা বাবার বাড়ি এত কিছু আছে এটা সেটা, কোনোদিন কোনো একটা কিছু বলে নাই। সে নীরবে সহ্য করে গেছে। তারপরে কি করলো আমার মা হচ্ছে বাবার সাথে মাঠে মাঠে কাজ করা শুরু করলো। মাঠে কাজ করে আর বাবা এদিকে জোন টোন দেয়, আর মা করে কি এদিকে বাড়ির কাছে যে মাঠে জমি জাতি সব ঠিকঠাক মতন কাজ করে থাকে, এদিকে ওদিকে করে সংসারটা চালায়। কিন্তু দেখা যায় এক সময় কি আমার মার আর কোনো মানে পুত্র সন্তান ছেলে সন্তান বলে কিছু হয় না। অনেক চেষ্টা করে কিন্তু হয় না। তারপর গরিবের সাধ্য অনুযায়ী চেষ্টা করে কিন্তু হয় না। এক সময় মানে আমাদের এই কঠিন পরিস্থিতিতে খাইয়েও দিন যায়, না খাইয়েও দিন যায়। তারপরে হচ্ছে আমি এরকম করে মা যখন মাঠে কাজকর্ম করে তখন আমি বাড়ির সংসারে সামলাই, এটিক ওটিক করে সামলাই স্কুলে যাই। স্কুলে যাওয়ার যে যখন স্কুলটা শেষ করলাম, তারপরে হচ্ছে এসএসসি দিলাম, অনেক কষ্ট করে এসএসসি দিলাম। তারপরে তারপর হচ্ছে এন্টার, তারপরে হচ্ছে ফার্স্ট ইয়ার, এরকম শেষ করা শেষ করতে করতে মানে আমার পড়াটা যাই হোক একটু শেষ হলো। এখন গরিবের সংসার তো কিভাবে কি চলা যায়। তারপরে হচ্ছে এখন আমি একা। এদিক হঠাৎ করে মা হচ্ছে স্ট্রোক করে বসলো, মানে প্যারালাইসিসের মতন পড়ে গেল। মা হচ্ছে প্যারালাইসিসের মতন পড়ে গেল। মাকে মানে বাড়িতে বিদ্যুৎ ছিল না, অনেক পরিশ্রম করে মাকে ভালো ভালো ডাক্তার দেখানো হয়েছে, মানে যে কোনো সময় মা স্ট্রোক করে মারা যেতে পারে এমন পরিস্থিতিতে। এখন আমার বিয়ের বয়স হয়ে গেছে, কোথায় দেওয়া যায়, এবং অনেক খোঁজাখুঁজি করছে, কোথাও পায় নাই, মানে থাকার মতন কোনো ছেলে পাওয়া যায় না। কারণ বর্তমানে তো দেখা যায় কি কোনো ছেলে পেলে থাকতে চায় না, শ্বশুর বাড়িতে যে থাকবে সেটাও না, আর না থাকলে তো মাকে দেখাশোনা কে করবে, এটা অবস্থা। তারপরে মনে করলে একটা গরিব, মনে করলেন একটা গরিব মানে অর্থহীন বলতে বোঝায় কিন্তু শিক্ষিত ভালো, সে একটা ছেলে পাওয়া গেল, সে থাকতে চাইলো, তারপর তার সঙ্গে আমার বিয়েটা দিয়ে দিল। এখন পরিস্থিতি শিকার, সে তো বেকার, কিছু করতে পারে না। আর তারপর হচ্ছে পরবর্তীতে সে এমন একটা পরিস্থিতি, কারণ আমার মা বাবাকে হিংসা করতে শুরু করলো, অনেকটাই হিংসা করতে শুরু করলো। এখন আমি কি করব বলো, বলেন আপনারা একটু কমেন্টে জানান। হিংসা করতে শুরু করলো, তারপরে সে তার একটা মা আছে সেখানে চলে গেল। এখন আমার মাকে নিয়ে তো সেখানে থাকতেই হবে, কি পরিস্থিতি শিকার, মা বাবাকে নিয়ে থাকতে হবে, তাছাড়া তো আর আমার কোনো উপায় নেই। তারপরে আমি এই অনেক আশা এই ভরসা নিয়ে এই ইউটিউব চ্যানেলটা খুলেছি, অনেক আশা করে খুলেছি, কারণ আপনাদের একটু ভালোবাসা পাবো, যাতে আমাকে একটু সাপোর্ট করে আমার একটু পাশে থাকেন, এই ভরসা করে মানে খুলেছি। পরবর্তীতে আস্তে আস্তে দেখা যায় কি বাবার হচ্ছে মাজাটা পড়ে গেছে, কাজকর্ম করতে পারে না, ঠিক মতন বোঝা আনতে পারে না। তারপর মা হচ্ছে স্ট্রোকের রুগী, তাকে প্রতিদিন ওষুধ খরচ অনেক কিছু, মানে প্রতিদিন গ্যাসের ওষুধ, প্রেশারের ওষুধ, স্ট্রোকের ওষুধ, দুর্বলতার ওষুধ, এগুলো খেতেই হয়। আমি এটা কোথায় পাবো, এই ভরসা আশা ভরসা করে নিয়ে তারপরে ইউটিউব চ্যানেলটা খুলেছি। তাই তো আপনাদের যদি দেখা যায় আমার উপর একটু করুণা হয়, একটু দয়া হয়, প্লিজ আমাকে একটু সাপোর্ট করে আমার পাশে থেকে, যেন আমাকে বোন ভাই কিংবা বন্ধু ভেবে আমাকে যেন একটু প্লিজ একটু সাপোর্ট করুন, প্লিজ দয়া করে। কারণ কতভাবে তো কতজন সাপোর্ট করে, কিন্তু আমি তো চাচ্ছি না যে টাকা পয়সা দিয়ে আর।
অনেক কিছু দিয়ে আপনাদেরকে সাপোর্ট করতে আমি শুধু চাচ্ছি যে আপনারা আমাকে একটু ভালোবাসা দিয়ে আমাকে একটু সাপোর্ট করে আমাকে একটু এগিয়ে নিয়ে যান। আপনাদের কাছে এই অনুরোধটা। আর যদি মিথ্যা বলে থাকি এর সৃষ্টিকর্তা আছে, কারণ কি সৃষ্টিকর্তা এমন কিছু নাই যে সে পারেন না, তিনি সব কিছুই পারেন। আমি যদি মিথ্যা বলে থাকি আমার বিচারটা হবে ভাই বন্ধুরা, সবাই জেনে রেখো, কারণ আমি একটা কথাও এর ভিতরে মিথ্যা বলিনি। কারণ মৃত্যু একদিন অনিবার্য, সব সব জিনিসই পড়ে থাকবে, কিন্তু সব জিনিসের ভুল আছে, মৃত্যু কখনো ভুল নেই। ওই যে একটা কথা বলে যে আসার মানে আসার সময় আছে কিন্তু যাওয়ার কোনো সময় নেই, আসার ঠিকানা আছে যাওয়ার কোনো ঠিকানা নেই। তাই আমার মিথ্যে বলে কোনো ই নেই, কিন্তু আপনাদের যদি একটু করুণা হয় তাহলে আমাকে কমেন্টে জানিয়ে এবং আমাকে সাপোর্ট করে আমার একটু পাশে থেকো। পরবর্তীতে আবার দেখা হবে। আর আমার আমার জীবনের লাইফের পুরো গল্পটা আপনাদের মধ্যে পরবর্তীতে শেয়ার করবা। ওই যে বাবা আসছে, বাবা হচ্ছে মাজার সমস্যা তো, তাই বাবা আসছে যে গাছে অল্প কটা আম পেড়েছে, মানুষের চুরি করে নিয়ে যায়, তাই পাড়তে আসছে।
এই আর কিছু।